দেখতে পাচ্ছেন আমি মূলত অর্ধেক কম অর্ধেক ভিজাইছি লাউটাল। এইভাবে পানি দিতেছি আমার লাউটালে। তার একা একা কেউ নাই আমার সাথে, আমি একা একা পানি দিতেছি আর ভিডিও করতেছি। অনেক সময় ধরে মোটর চালাইতেছি, মোটর তো আমারটা চড়ে নিয়ে গেছিল আগে বলছিলাম, তো একবারের দিকে মোটর হাওলাত করে আইনা আপাতত লাউটালটা বাঁচাইতেছি, কারণ দুই দিন ধরে বাংলাদেশে অনেক তাপমাত্রা, অনেক রোদের তাপমাত্রা যাইতেছে। তো আলহামদুলিল্লাহ। তারপরে অনেক লাউ গাছ দেখিনি যে ভাইরাস ধরছে, মরে যাইতেছে গা, অনেকগুলো মরে গেছে, এই একটা মরে গেছে। কে কারণে মরতেছে জানি না, তাপমাত্রা নাকি কোনো মেডিসিন কমতে হয়েছে। তো একটা লাউয়ের ডুগা এসে পড়ছে বাইরে, এটারে আবার বাউরাই দিতে হইব। তো।